আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমি অনেক ভালো আছি। তো আজকের একটা জিনিস দেখাতে যাচ্ছি আমি, মানে জিনিস বলতে ইউটিউবে আমার সবাই কমেন্ট করছেন, অনেক ভাইরা অনেক জায়গা থেকে কমেন্ট করছেন, অনেক অনেক কমেন্ট করছেন যে ভাই আমার শালিক তো খাচ্ছে না, প্রায় আট মাস ধরে খাচ্ছে না। কেউ কেউ কমেন্ট করতেছে যে এক মাস ধরে খাচ্ছে না, কেউ কেউ মানে কমেন্ট করতেছে ভাই শালিক পাখির খাবার দেন কি, আপনার তো শালিক পাখি আছে, তো আপনার শালিকটা আপনি কি খাওয়ান? তো আমি সেই জন্য আজকের একটা রিভিউ দিচ্ছি। সচরাচর আমি কিন্তু ওরকমভাবে ভিডিও দিই না যে শালিক পাখিতে কী খাই কিংবা কী খাইতে দিই, এরকম কোনো ভিডিও আমি দিইনি, যার কারণে আমার ইউটিউবে বেশিরভাগ কমেন্ট আসছে এখন বর্তমানে যে ভাই শালিক পাখির খাবার কি, শালিক পাখিতে কী খাইতে দেন, আপনার যে শালিক পাখি আছে মাঝে মাঝে ভিডিও দেখি, এই শালিক পাখির আপনি কি খাইতে দেন। তো আমার আপনাদের এই প্রশ্নর আমি অ্যান্সার দেবো আজকের, অ্যান্সার না আমি দেখাই দেবো যে আমি কি খাইতে দিই আর কি কি খাইতে দেবেন আপনারা, সেটা আমি বলে দেবো। তো অপূর্ব বের কর দেন খাদ্যটা, বের কর। দেখেন, এই দেখেন, হ্যাঁ রাখ রাখ রাখ। এর ভিতরে আছে গমের দানা, গমের দানা, সরিষার দানা আর চাউলের দানা, খুদ।
সরি,
চাউলও তো খুদ দিতে পারেন, দেখা যাচ্ছে যে পোলট্রির খাবারও দিতে পারেন, অথবা একটা কাজ করেন আপনার, হ্যাঁ পোলট্রির খাদ্য দিতেই হবে।
পোলট্রির খাবার, পোলট্রির খাবার দিতেই হবে।
তো আপনারা একটা কাজ করবেন, আপনারা যদি মনে করেন যে মিক্সড করে না দেবেন, তাহলে একটা কাজ করবেন যে আলাদা আলাদা শুধু গমের খাবার দেবেন, যদি খাওয়া হয়ে যায় তখন সরিষার দানা দিবেন, যদি ওটাও খাওয়া হয়ে যায় তারপরে চালের দানা দিতে পারেন। আর যদি মনে করেন যে না আমরা আলাদা আলাদা দেবো না, একসাথে মিক্সড করব, তাহলে আপনার গম, চাউল আর সরিষার দানা একসাথে মিক্স করে খাইতে দেবেন। আর এ দেখেন পানি দেবেন, সুন্দরভাবে পানি আছে, আপনারা যেভাবে দেন আপনাদের সুবিধা অনুযায়ী আপনারা কিন্তু দিতে পারেন। তো বিশেষ করে আপনারা এই ধরনের খাদ্য কিন্তু দিবেন। আর বিশেষ করে একটা খাদ্য আপনারা মিস করবেন না, সেটা হচ্ছে আপনার পোলট্রির খাদ্য, পোলট্রির খাদ্য, পোলট্রির খাদ্য তো পোলট্রির খাদ্য অথবা মাছের খাদ্য, এক কথায় ফিড খাদ্য। আর ছোটো দানা, এই যে গমের মতো এই যে দানাগুলো আছে না, সোনালি কালারের যে দানাগুলো খাদ্যর, পোলট্রির খাদ্যর, ওই দানাগুলো দেবেন। ওই যে মনে করেন যে আমি আপনাদেরকে বলি, প্রায় হচ্ছে যখন আপনি পোলট্রি নিয়ে আসেন সেই দিন থেকে প্রায় পনেরো দিন, দশ পনেরো দিন পর্যন্ত যে খাবারটা দেয় না, মানে গমের সাইজের সোনালি কালার, ওই খাদ্যটা আপনারা দিতে পারেন। দেখেন আমার শালিক, আর শালিকের কী খাদ্য দিই দেখেন, পানি, এইসব খাদ্য, পোলট্রির খাদ্য, আরও কিছু কিছু জিনিস দিই, যেমন তিল, তিলও দিতে পারেন আপনারা। তো আজকের ভিডিও এই পর্যন্তই, আর বেশি একটা বাড়াবো না। তো পরবর্তীতে যদি আপনাদের কমেন্ট পাই তাহলে আরও কিছু ভিডিও দেওয়ার চেষ্টা করব।